নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টি কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে শুরু করছি সন্ধেবেলার একটা খুব ছোট্ট ব্লগ দিয়ে। তো দেখুন সন্ধেবেলায় সবে চাঁদ উঠছে, এই ওয়েদারটা কি সুন্দর দেখতে লাগছে। সন্ধেটা সবে সন্ধে হচ্ছে, এখনও কিন্তু সন্ধে পুরোপুরি হয়নি, বাইরে হালকা একটা আলো রয়েছে। তো ভাবলাম যে আজকে সন্ধেবেলার একটা ছোট্ট ব্লগ আপনাদেরকে শেয়ার করি। ওই যে দূরে দেখা যাচ্ছে চাঁদটা সবে উঠছে, আর এদিকে হালকা অন্ধকার অন্ধকার ভাব। তো সন্ধেবেলায় আমার ছেলের বায়না হয়েছে একটু ম্যাগি খাবে, তো ওকে ম্যাগি করে দিচ্ছি, আর আমরা আমাদের জন্য চা করব। তো ম্যাগিটা সেদ্ধ করছি একটুখানি হলুদ দিয়ে, তাহলে ম্যাগিটা একটু হলুদ হলুদ মতন হয়, আলাদা করে আর হলুদ দিই না। তো এদিকে মাইক্রোওভেনে ওর একটা ছোট্ট আলু ভাজার মতন আলু কেটে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেন খুব অল্প একটু আলু তো ভাজলে ভালো মতো সেদ্ধ হয় না, আর ভালো করে সেদ্ধ না হলে ও ঠিক চিবিয়ে খেতে পারে না। তো সেই কারণে এই আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর ওদিকে ম্যাগিটা সেদ্ধ বসিয়েছি। এদিকে আমাদের চা মোটামুটি তৈরি হয়ে এসছে, তো চা এখানে ফুটছে। এবার দেখুন ম্যাগিটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ম্যাগিটা যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তাই দেখুন একটা হলদে হলদে মতন ভাব হয়েছে। আলাদা করে এখানে আর কোনো হলুদ দেবো না। এবারে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে নুন, খুব সামান্য একটু চিনি, আর একদম একটুখানি আদা কুড়িয়ে দিয়েছি মেশিনে। ও খুব ছোটো বলে ওকে আমরা ম্যাগির মশলাটা দিই না, ম্যাগিটা এভাবেই করে দিই, কেন ম্যাগির মশলাটা খাওয়াটা বোধহয় খুব একটা স্বাস্থ্যকর নয়, তাই সেই কারণে মশলাটা আমি দেই না, এইভাবে ভেজে দিই। তার মধ্যে একটু আদা কুড়িয়ে দিলাম, কোনো সময় এতে আবার পেঁয়াজ কলিও দিই, তাহলে একটু টেস্টি হয় খেতে, ভালো লাগে। তো আজকে পেঁয়াজ কলি ছিল না বলে শুধু আলু দিয়ে এভাবে করে দিচ্ছি, তাই একটু আদা কুড়িয়ে ওর মধ্যে দিয়েছি। আদার ফ্লেভারটা বেশ তেলের মধ্যে পড়লে ভাজা হলে খুব সুন্দর লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো এই প্রায় ম্যাগি অলমোস্ট রেডি হয়ে গেছে ওর জন্য। এবার ওকে এটা দিয়ে দেবো খাইতে। ওর ম্যাগি আর আমাদের চা নিয়ে চলে এসেছি ওপরে সন্ধেবেলায়, তো ম্যাগিটাও খাবে। এদিকে বাবার সঙ্গে ভীষণ পরিমাণে গল্প, বায় বেশিরভাগ হচ্ছে বায়নাটা। এই যে দেখুন কান্নাকাটি চলছে, কিছু না কিছু নিয়ে একটা বায়না হচ্ছে। এবারও ম্যাগিটা দেখে মনটা ভালো হয়ে যাবে। গল্প কম বায়না বেশি। দেখুন এবারে এতক্ষণ মুখটা কান্না কান্না ছিল, এবার একটু মুখটা হাসি হয়েছে, ও ম্যাগিটা দেখে একটু আনন্দ পেয়েছে।
তো এই চলে এসছে ও ম্যাগি খাবে বলে, খুব খুশি। এই যে
গরম চা কিন্তু। আচ্ছা তোমারটা তুমি নিয়ে সরে যাও, দেখি সরো, এখানে বসো। আচ্ছা যাও, এবার নিজে খাও, আমার দিকে ফিরে খাও দেখি, গরম কিন্তু, আমার দিকে ফিরে খাও, আমার দিকে ফিরে বসো, বসে খাও, ওই দেখি আস্তে করে তোলো। কেমন খেতে, কেমন খেতে কেমন?
বাহ বাহ, ম্যাগিটা বোধহয় ওর খুব ভালো লেগেছে, ওই জন্য ওরকম দেখাচ্ছে। ওর কোনো জিনিস ভালো লাগলে ওরকম করে দেখায় যে খুব টেস্টি হয়েছে, এরকম বলবে।
কয় নিজে নিজে খাও দেখি, নিয়ে নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
এবার এদিকে আমাদের চা চলে এসছে, তো আমার আর ওর চা, আমরা চাটা খেয়ে নেব। এর মধ্যেই হঠাৎ করে পাড়া দিয়ে একটা ফুচকার গাড়ি যাচ্ছিল, তো বললো চলো ফুচকা খাবে। আমি প্রথম ভেবেছিলাম যে খাবো না, কেন দুধ চা খাওয়ার পরে আমি আবার ঠিক ফুচকা খেলে আমার একটু প্রবলেম হয়, টক জল তো। তো ফুচকা এমন একটা জিনিস, একবার বললেই তখন মনে হয় না একটু খাই। তো এখানে আমার শাশুড়ি আর আমার বর অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখনও যাইনি, এবার যাব। মোটামুটি ফুচকা খাওয়া কমপ্লিট। এবার আমার বাবা পড়তে চলে এসছে সন্ধ্যেবেলায় উপরে, তো এই ব্যাগ থেকে বই বার করছে, উপরে পড়বে বলে। এবার ও একটা একটা করে যতগুলো বই আছে সব বইগুলোই দেখাবে যে আমার এতগুলো বই আছে, সব বই দেখাবে। পড়বে হয়তো একটা বই, কিন্তু সব বইও বের করবে। দেখুন একটা একটা করে যত বই আছে ব্যাগ থেকে সমস্ত বইও বের করবে। নতুন বই, স্কুলের বই ওকে দিতেও ভয় লাগে, বাচ্চা মানুষ কোন সময় ছিঁড়ে ফেলবে, তো দেই না ওকে হাতে। কিন্তু মাঝে মাঝে একটুখানি নেওয়ার জন্য বায়না করে, তাই দিয়েছি। তো এবার মোটামুটি পড়াশুনো হয়ে গেছে। এবার আমরা রাতের পর্বে চলে এসেছি। রাত রাতে আমাদের রয়েছে রুটি, এই গরম গরম রুটি তৈরি হয়ে গেছে। এর সঙ্গে রয়েছে লাল লাল করে ফুলকপি আলু দিয়ে এই তরকারিটা। তরকারিটা খেতে ভীষণ ভালো হয়েছিল। রাত্রে এটা দিয়ে আমাদের ডিনারটা হয়েছে। আর আমার বাবার তো একটাই কমন খাবার, ওর রাতের দুধ রুটি। এই যে দুধের মধ্যে রুটিটা ভিজিয়ে রেখেছি, তাহলে রুটিটা খুব নরম হয়, চটকে খাওয়াতে খুব সুবিধা হয়। তো এটা হচ্ছে ওর রাতের খাবার। আর এদিকে আমি সকালবেলাকায় ও একটু ডালিয়া খায়, কোনো দিন ডালিয়া কোনো দিন ভাত, বিভিন্ন রকম। তো এই একটু ভিজিয়ে প্রেশারের মধ্যে মোটামুটি গুছিয়ে রেখেছি, তাহলে আমার সকাল সকাল বসিয়ে দিতে সুবিধা। এখানে বাবার সঙ্গে একটু রাতে গল্প হচ্ছে।
বাবার বাজার করে।
তুই কি খাবি সোনার
খুব গভীর গল্প গুজব চলছে বাবা ছেলে মিলে।
আচ্ছা, আলু ভাজা খাবি? আলু ভাজা খাবি, রুটি খাবি? আচ্ছা, আর আর কিছু খাবি না? আর এই বিরিয়ানি, ফুচকা খাবি তো? কখন খেলি? সাতটার সময়। ভালো লেগেছে? বসে বসে কথা বল।
এবার গল্প শেষে বদমাইশি, এই উঠছে মানেই কোনো না কোনো একটা বদমাইশি শুরু।
আচ্ছা, সোনার বাড়িটা কি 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 কিনবি? কি কি কিনবি?
এই যে বদমাইশি শুরু হয়ে গেছে।
আমি কি কিনবি কি বল?
কি বেশিক্ষণ এক জায়গায় ও বসে থাকতে পারে না, তার মধ্যেই বদমাইশি।
বল কিনবি আর?
তো ভাবলাম না, ওরা বদমাইশি করছে, গল্প করছে, ততক্ষণে আমি ওর খাবারটা নিয়ে চলে আসি। এই যে ওর বাবানের রাত্রের খাবার নিয়ে চলে এসেছি, দুধ রুটি। এবারে ওকে খাইয়ে দেবো। তার মধ্যে আবার কোনো না কোনো একটা বায়না বাবার সঙ্গে করছে। তো এবারে উনি এখানে একটু জল খাচ্ছে, কিছু খাওয়ার আগে একটু জল খেয়ে নেয়, গলাটা ভিজিয়ে নেয়, তাহলে সুবিধা হয়। এটা আমি ওকে শিখিয়েছি। তো জল টল খেয়ে এবার ও খেতে আসবে। আদর করে ডাকছি আমি, এই খেতে বসেছে। এর মধ্যেও বায়না রয়েছে, ওই দেখুন কান্নাকাটি চলছে। এই যে কোনো সময়ের জন্য ভালোভাবে খাবে না, কিছু না কিছু একটা বায়না ওর সব সময় লেগেই রয়েছে। তো এবার খাওয়া দাওয়া করিয়ে দিয়ে মোটামুটি ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখুন ঘুমিয়ে গেছে। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ টাটা।